আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একানব্বই এর সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে অধ্যায় চার দশমিক দুই দশমিক দুই, কোন ধরনের শব্দদ্বিত্ব। বলছে নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ বলো, প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিতে পারো। তো এখানে লক্ষ্য করো, এই যে যে বোল্ড অক্ষরে শব্দগুলো আছে এগুলো কোন ধরনের শব্দদ্বিত্ব সেটা আমাদের লিখতে হবে। তো চলো এখন আমরা নমুনা উত্তর দিয়ে এটা পূরণ করে ফেলি। ক নাম্বারটি লক্ষ্য করো, কদিন ধরে আমার জ্বর জ্বর লাগছে। এখানে জ্বর জ্বর শব্দ, জ্বর শব্দের পুনরাবৃত্তি ঘটছে, তাই এটা হচ্ছে পুনরাবৃত্ত দ্বিত্ব। যখন পাশাপাশি দুটি একই শব্দ ব্যবহৃত হয় সেটা পুনরাবৃত্ত দ্বিত্ব হয়। তারপরে দেখো খ নাম্বার, ঠাকুরমার ঝুলিতে অনেক মজার মজার গল্প আছে, এটাও পুনরাবৃত্ত দ্বিত্ব। গ নাম্বার দেখো, এ বয়সে মন উড়ু উড়ু হওয়াটাই স্বাভাবিক, এটাও পুনরাবৃত্ত দ্বিত্ব। ঘ নাম্বার লক্ষ্য করো, এখন এখন থেকে তাকে চোখে চোখে রাখতে হবে, এটাও পুনরাবৃত্ত দ্বিত্ব। তারপরে উ নাম্বারটা দেখো, রাত্রির গাঢ় অন্ধকারেও বিড়ালের চোখ জল জল করে, এটা হচ্ছে ধনাত্মক দ্বিত্ব। যখন কোনো প্রাকৃতিক শব্দের অনুকরণে বা কোনো ধাতব পদার্থের শব্দের অনুকরণে কোনো শব্দ করা হয় বা শব্দ লেখা হয় সেটা হয় ধনাত্মক দ্বিত্ব। চ নাম্বারটি লক্ষ্য করো, বলছে যে কোনো বিষয়ে বাড়াবাড়ি করা ভালো নয়, এটা হচ্ছে অনুকার দ্বিত্ব। কারণ বাড়াবাড়ি শব্দ দুটি হচ্ছে একই চেহারার, বাড়াবাড়ি একই চেহারার শব্দ যখন পাশাপাশি বসে তখন সেটা হয় অনুকার দ্বিত্ব। এরপরে ছ নম্বরটি লক্ষ্য করো, কদিন আগেও তো তাদের মধ্যে গলাগলি দেখলাম। গলাগলি প্রায় একই ধরনের শব্দ, একই চেহারার শব্দ, তাই এটাও অনুকার দ্বিত্ব। তারপর দেখো হন হন, এটা হচ্ছে প্রাকৃতিক শব্দ বা ধাতব পদার্থের শব্দ, এটা হচ্ছে ধনাত্মক দ্বিত্ব। শন শন বাতাসের শব্দ অর্থাৎ প্রাকৃতিক শব্দ, এটাও ধনাত্মক শব্দ, ধনাত্মক দ্বিত্ব। তারপর দেখো আজ হাড় কনকনে শীত, এটাও ধনাত্মক দ্বিত্ব। কবি কবি চেহারা, এটা হচ্ছে পুনরাবৃত্ত দ্বিত্ব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।